সবাইকে। আজকে নতুন পুলিশ ক্যাম্প যে এখানে বেগুনবাড়িতে চালু করা হচ্ছে, আজ থেকে এখানে আপনি কমপ্লেনগুলো নিয়ে আপনি জিডি উডি করতে আপনি কোনো অসুবিধা হলে আপনি এখানে আসতে পারবেন। এখান থেকে তো থানা মোটামুটি 15-20 মিনিট লাগে টাইম, বাট এমনি আপনি এখানে কোনো অসুবিধা হলে জানাবেন। এই জেলা জয়েন করার আগে আমি বেলডাঙ্গা ব্যাপারে অনেক শুনেছি, অ্যান্ড বেলডাঙ্গার মধ্যেও এই দুটা পার্টিকুলার অঞ্চল, বেগুনবাড়ি অ্যান্ড কাপাসডাঙ্গা, ডেফিনেটলি ভালো জন্য তো, ভালো তো শুনি নাই, খারাপই শুনেছি। তো এখন থেকে লাস্ট 3-4 মাস থেকে আপনি যেরকম এই এরিয়াকে রেখেছেন, আশা করছি এরকমই থাকবে। অনেকটাই ঝামেলা এর আগে হয়েছে, কিছু পুজো নিয়ে, কিছু কমিউনাল ইস্যু নিয়ে। তো এখানে যে একটা পরিবেশ আছে না, কি কিছু হলে আমরা দেখে নেব, তো এখানে পুলিশ প্রশাসন, পুরো সিস্টেম, এসপি, ডিএম, পুরো তন্ত্র আছে। তো এগুলোর মধ্যে ঢুকতে যাবেন না। It's a very humble request. যে গলত করেছে আপনি থানাকে জানান, থানা ব্যবস্থা ডেফিনেটলি 100% ব্যবস্থা নেবে, বাট নিজের মধ্যে ব্যবস্থা নিতে যাবেন না, আদারওয়াইজ আবার অসুবিধাই হবে। তো কোনো কারো আগেনস্ট কিছু অভিযোগ থাকলে আপনি যে এখানেই আছে, ক্যাম্প আছে, ওখানে জানান। আপনি আগার আপনার মনে হচ্ছে কি আমি থানায় যাব, থানায় জানান। এসডিপিও অফিস আছে, থানার কাছেই আছে এসডিপিও অফিস। আর তারপরেও আগার আপনি স্যাটিসফাইড নেই, তো এখান থেকে আপনি এসপি অফিস গিয়ে ওখানে জানাতে পারেন। লোকাল এমএলএ সাহেব আছেন, এনাকে জানান, তিনিও আমাদের কন্ট্যাক্টে থাকেন। বাট আবার বলছি, নিজে ব্যবস্থা নিতে যাবেন না। যে আছে ওর জন্য আইন আছে, পুলিশ আছে। আদারওয়াইজ আমরা অনেকটাই সিসিটিভি এখানে লাগানো হয়েছে। আসার পরে আমাকে যখন এখানে পাঠানো হয়েছিল, অনেকটাই মানে বেলডাঙ্গা ব্যাপারে অনেকটা, মতলব বেলডাঙ্গা ব্যাপারে অনেকটা নেগেটিভ জিনিস শুনেই এসেছি। লেকিন লাস্ট 3-4 মাস থেকে দেখছি খুব ভালোভাবে আপনারা থাকছেন, হিন্দু মুসলিম সব। তো আশা করছি এরকমই থাকবে। এখন 1-1.5 মাস মধ্যে খুব বড় একটা অনুষ্ঠান, বাঙালের সবচেয়ে বড় অনুষ্ঠান আছে দুর্গা পূজা। দুর্গা পূজাতে তো এমনি সব যত আপনাদের আছে হিন্দু মুসলিম সবের তো কামাইয়ের জরিয়া, একটু ইকোনমি বুস্ট হয়, একটু সবের যত মানে আমির সে আমির আর গরিব থেকে গরিব, সবের জন্যে তো দুর্গাপূজা কিছু না কিছু নিয়ে আসে। তো তারপর যে বিসর্জনগুলো হবে, তারপর আবার কিছু জায়গা কিছু ওর ফার্দার প্রোগ্রাম হবে, তারপর থেকে কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, অনেকটা পূজাগুলো আছে, দিওয়ালি আছে। তো এখন পূজার যে পুরো সিজন আছে, ও এখন আসছে। তো আপনারা এরকমই কোঅর্ডিনেট, নিজের মধ্যে একটু ঠিকঠাক, যে কমিউনাল যে ভাবনা আছে ওকে একটু সাইড রেখে নিজের যে ব্রাদারশিপ যে বলে যে ঠিকঠাক ভাই রকম থাকতে, ওরকমই থাকবেন। আদারওয়াইজ আমাদের পুরো টিম একদম রেডি আছে। আমরা কোনো ইলিগাল কাজ করলে, কোনো ঝামেলার মধ্যে গেলে আপনি নিশ্চিন্ত থাকুন, আমরা আছি, আমরা দেখে নেব। অ্যান্ড আশা করছি আপনি যেরকম লাস্ট 3.5 মাস থেকে থাকছেন, ওরকমই থাকবেন। এখান থেকে গিয়ে সবাইকে জানিয়ে দেবেন কি একটা ক্যাম্প এখানে করা হয়েছে, কাউকে কোনো অসুবিধা হলে ক্যাম্পে আসবে। আর নিজের মধ্যে কোনো ব্যবস্থা নিতে যাবেন না। কোনো অসুবিধা হলে হিন্দু, মুসলিম, চাহে নর্মাল চোরি, जो भी हो, যা হোক, আপনি ক্যাম্পকে জানাবেন। আর বাকি নিজের মধ্যে মিলেমিশে থাকবেন। 99% যে সমাজ আছে আপনাদের ভালোই লোক থাকে, 91%ই বদমাশ, ও 1% জন্যই পুলিশ আছে। তো ঠিকঠাক করে থাকুন। আশা করছি আবার কোনো ঝামেলার জন্যে পুলিশকে এখানে আসতে হবে না। আপনারা ঠিক থাকলেই সব ঠিক। আর কিছু ইস্যু হলে তো সবচেয়ে বেশি নুকসান তো জেনারেল যে এখানকার লোকাল লোক আছে ওরই তো হয়। সব বাজার বন্ধ, এরিয়া বন্ধ।